পাঁচ দফার দাবির ভিত্তিতে itahar ব্লক ভূমি দপ্তরের ডেপুটেশন দিল BLRO কে itahar ব্লক কংগ্রেস কমিটি। এদিন সংগঠনের পক্ষ থেকে দলীয় নেতা কর্মীরা ইটাহারে মিছিল করে দপ্তরের সামনে এসে অবস্থান বিক্ষোভ দেখান কংগ্রেসের নেতা কর্মীরা। অভিযোগ, ভূমি দপ্তরের দালালরা চলছে, সাধারণ মানুষের কোনো কাজ হয় না, দালাল ধরে টাকা দিয়ে জমি সংক্রান্ত কাজ করতে হয়। বেশ কিছু নদী থেকে অবৈধভাবে বালি তুলে বিক্রি চলছে, তবুও কোনো ব্যবস্থা নেওয়া হয় না সহ বিভিন্ন দাবিতে ডেপুটেশন বলে জানানো হয় সংগঠনের পক্ষ থেকে। ছিলেন জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক কামরুল হক, ব্লক যুব সভাপতি একরামুল হক, ব্লক নেতৃত্ব আনিস আলী, নাজির হোসেন প্রমুখ।
যে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে পশ্চিমবঙ্গের সমস্ত বিএলআর অফিসে আজকে আমরা ডেপুটেশন প্রদান করছি। আমাদের 5 দফা দাবি ছিল, তার মধ্যে হচ্ছে যে প্রত্যেকটি বিএলআর অফিসে একটা দালাল চক্র মাথাচাড়া দিয়েছে, সেই দালাল চক্রকে বন্ধ করবার আবেদন করলাম এবং রেকর্ডের জন্য মানুষ হয়রানি হচ্ছেন এবং সব থেকে যেটা ভয়াবহ অভিযোগ সেটা হচ্ছে নদী থেকে বালি চুরি হয়ে যাচ্ছে অবাধে, এবং বিডিও সাহেব সেটা স্বীকারও করলেন যে হ্যাঁ বালি চুরি হচ্ছে, আমরা আমাদের মতো করে চেষ্টা করছি। উনি কথা দিলেন আগামী দিনে যেন আর বালি চুরি না হয়, আপনাদের সমস্ত দাবি দাওয়া আমি মেনে নিলাম, যেন বালি চুরি আর না হয় তার ব্যবস্থা উনি করবেন।